আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদ উপলক্ষে আপনাদের জন্য রয়েছে দম বিরিয়ানির পারফেক্ট রেসিপি। আজকের এই দম বিরিয়ানিটা আমি চিকেন দিয়ে আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অন্যান্য বিরিয়ানির তুলনায় কিন্তু দম বিরিয়ানি রান্না করা খুবই সহজ। যারা বিরিয়ানি লাভার আছেন বা ঈদের পরে কিন্তু অনেকের বাসায় মেহমান আসে, আপনি চাইলে খুব সহজেই এই দম বিরিয়ানিটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর রেসিপিটা হবে একেবারে রেস্টুরেন্টের মতো। অন্যান্য বিরিয়ানির তুলনায় কিন্তু আপনি দম বিরিয়ানি চাইলে একটু বেশি পরিমাণে খেতে পারবেন। আর যারা বিরিয়ানি লাভার আছেন তারা অবশ্যই ঘরোয়া মশলা দিয়ে আজকের এই বিরিয়ানিটা ট্রাই করতে পারবেন। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সেই সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আপনার ফেসবুকে এটা শেয়ার করে রেখে দিতে পারেন, যে কোনো সময় কিন্তু দেখে তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবার মূল রেসিপিতে চলে যাই। তো আজকে দম বিরিয়ানি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। আর দম বিরিয়ানির জন্য কিন্তু আপনাকে চিকেনটা একটু বড় সাইজ করেই কেটে নিতে হবে। সেটা চিকেন হোক বা বিফ হোক বা মাটন হোক, সেটা অবশ্যই মাথায় রাখবেন। আমি আজকে এখানে দম বিরিয়ানির জন্য চিকেন নিয়েছি 3 কিলো। আর দম বিরিয়ানি বা যে কোনো বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে চালের থেকে মাংসের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, আর যার কারণে কিন্তু খেতেও ভালো লাগবে। তো প্রথমে মাংস ম্যারিনেট করব। তো এর জন্য আমি এখানে জায়ফল নিয়েছি 3 ভাগের 1 ভাগ, বড় এলাচ নিয়েছি দুটো, অবশ্যই কালো এলাচটা আপনাকে নিতেই হবে দম বিরিয়ানির জন্য। তারপর স্টার মশলা নিয়েছি আমি 1 পিস, এখানে তেজপাতা নিয়েছি 2টা একটু বড় সাইজের, তারপর হচ্ছে এলাচ নিয়েছি 6-7টার মতো। তারপর হচ্ছে এখানে দারচিনি নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ 6-7টি, লবণ নিয়েছি এখানে স্বাদ মতো, এখানে গরম মশলার গুঁড়া নিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া নিয়েছি আমি 1.5 চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি আমি হাফ চা চামচ এবং এখানে গরম মশলা নিয়েছি আমি 2 চা চামচ। এবার সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিব। বিরিয়ানি কিন্তু অনেক টাইপের হয়, এক একটা বিরিয়ানি খেতে এক এক রকম, তাই আপনাকে মশলাও কিন্তু নির্বাচন করতে হবে এক এক টাইপের। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েছি আমি 1/4 কাপ। যদি আলাদা আলাদা আদা রসুন বাটা হয় তাহলে অবশ্যই এখানে 3 টেবিল 3 টেবিল করে আপনারা নিয়ে নেবেন। তারপর এখানে আলু দিয়েছি আমার পছন্দ মতো। দম বিরিয়ানিতে আপনারা মাংসের সমান সমান আলু দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় দম বিরিয়ানি মানেই হচ্ছে আলু। আমার কাছে দম বিরিয়ানির সব থেকে বেশি যেটা টেস্ট মনে হয় সেটা হচ্ছে আলু। তো যাই হোক, এবার হচ্ছে আমি মশলা দিয়ে ভালো করে আলু এবং মুরগিটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে বড় সাইজের একটা জয়ত্রী নিয়েছি। আমি প্রথমে জয়ত্রী দিতে ভুলে গিয়েছিলাম, তাই দ্বিতীয়বারে দিয়ে দিলাম। জয়ত্রী অবশ্যই দিতে হবে।
আর এখানে কিন্তু আপনারা ভুল করেও প্যাকেটের কোনো মশলা ইউজ করবেন না, যদি ইউজ করেন তাহলে কিন্তু এটার টেস্টটা ডিফারেন্ট হয়ে যাবে। এবার দ্বিতীয় স্টেপে আমি তেল দিয়েছি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়েছি। তেল দিয়েছি আমি 1/4 কাপ। আর যে কোনো বিরিয়ানির তুলনায় কিন্তু দম বিরিয়ানিতে তেলের পরিমাণটা একটু কম হয়, তো সেটা অবশ্যই মাথায় রেখে আপনারা তেলটা অ্যাড করবেন। তো সব কিছু মেখে আমি এবার হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি একেবারে হাই আঁচে জাল করব 2-1 মিনিটের মতো, যতক্ষণ না পানি উঠছে। হাই আঁচে আমি জাল করে নিয়েছি, প্রায় 2-3 মিনিটের মতোই হবে। এবার দেখুন এই পর্যায়ে পানি ছেড়ে দিয়েছে। তো এবার হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আর আপনার কোনো কাজ নেই এখানে, শুধু নেড়ে চেড়ে এই চিকেন আলু রান্না করে নিতে হবে, এছাড়া আর কিছুই নেই। যে কোনো বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে কিন্তু অনেকের চিকেনের ভিতরে বিশেষ করে ড্রাই ভাবটা চলে আসে। এটার কারণ হচ্ছে আপনারা চিকেন রান্না করার সময় চুলা আঁচটা বাড়িয়ে না দিয়ে কমিয়ে রান্না করেন, যার ফলে ভিতর থেকে অতিরিক্ত পানিটা বের হয়ে যায় আর পরে চিকেনটা ড্রাই হয়ে যায়। এটা কিন্তু করা যাবে না। চুলার আঁচ হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আপনাকে এই চিকেনটা রান্না করে নিতে হবে এবং কোনোভাবেই কিন্তু ভিতর থেকে অতিরিক্ত পানিটা বের হওয়া যাবে না, সেটাও মাথায় রাখতে হবে। তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। যেহেতু হাই আঁচে আমরা রান্না করছি, তো এটা অবশ্যই মাথায় রেখে আপনাদেরকে রান্না করতে হবে। যদি অনেকটা সময় নেন তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। তো আমি এবার নেড়ে চেড়ে হচ্ছে এই চিকেন আলু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আর সিদ্ধ কিন্তু আমি পুরোপুরি করব না, আমি 80% সিদ্ধ করব। কারণ হচ্ছে আমরা পরে যখন দমে দেব তখন কিন্তু এটা আরও সিদ্ধ হবে। তো অতিরিক্ত সিদ্ধ যদি করে ফেলেন তাহলে পরে কিন্তু গলে যাবে বা ভেঙে যাবে। আমি চিকেন আলু ভালো করে রান্না করে নিয়েছি আর চেক করে নিয়েছি চিকেন আলু কিন্তু 80% সিদ্ধ হয়েছে। এবার চুলা থেকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিব। নামানোর আগে কিন্তু অবশ্যই চেক করে নেবেন। এবার হচ্ছে আমরা দম বিরিয়ানির জন্য চালটা রান্না করব। তো এবার হচ্ছে চাল রান্না করার জন্য আমি 1 টেবিল নিয়েছি আস্ত জিরা, কালো এলাচ নিয়েছি 3টে, আর এখানে স্টার মশলা নিয়েছি 1 পিস, গোলমরিচ নিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়েছি স্বাদ মতো। তারপর এখানে তেল দিয়েছি আমি 3 টেবিল চামচ। আর আজকে আমি 1 কিলো পরিমাণ চাল রান্না করব, তো সেজন্য 1 কিলো পরিমাণ চালের জন্য আমি পানি নিয়েছি 1.5 কিলো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পানিটা ভালো করে একটু মশলা দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি। পানিটা এভাবে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেবেন, তারপর হচ্ছে চাল অ্যাড করবেন। আর এই চালগুলো কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম।
অবশ্যই চেষ্টা করবেন ম্যাক্সিমাম 1 ঘন্টা অন্তত চালগুলো ভিজিয়ে রাখার জন্য। আর আমি এখানে আজকে বাসমতি চাল নিয়েছি, আপনি চাইলে চিনি গুঁড়া চাল দিয়েও কিন্তু আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। যে কোনো চাল দিয়ে কিন্তু সব ধরনের বিরিয়ানি রান্না করা যায়। তো বেসিক্যালি কিন্তু রেস্টুরেন্টে ওরা বাসমতি চাল দিয়েই এই বিরিয়ানিটা রান্না করে, তো আমিও চেষ্টা করেছি ওদের মতো করেই রান্না করার জন্য। তো চালগুলো আমি 80% সিদ্ধ করেছি, আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করিনি। এবারে চুলা থেকে পাতিলটা উঠিয়ে আমি একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। এবার হচ্ছে আমি দমে দেব। তো এর জন্য আমি যেটা করেছি, এই মাংস আর আলু থেকে অর্ধেকটা কিন্তু আমি উঠিয়ে রেখেছি, আর অর্ধেকটা আমি খুব সুন্দরভাবে নিচে বিছিয়ে রান্না করে রাখা যে চালগুলো ছিল সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব। আমি 2 লেয়ারে করে দমে দিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দমে দিতে পারবেন। তো এবার হচ্ছে এখানে দিচ্ছি পুদিনা পাতা। দম বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু আপনাকে পুদিনা পাতাটা অবশ্যই দিতে হবে এবং পরিমাণে অনেক বেশি করে দিতে হবে। তারপর এখানে দিয়েছি কিছু পরিমাণে ধনিয়া পাতা। তারপর এখানে যাচ্ছে কাঁচা মরিচ এবং বাদাম, কিচমিচ, এগুলো আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর কাঁচা মরিচ অবশ্যই চেষ্টা করবেন একটু আধা পাকাগুলো দেওয়ার জন্য, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। অবশ্যই কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনাকে এই দম বিরিয়ানিটা রান্না করতে হবে। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। আমি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়েছি। আপনি যদি চান এখানে লিকুইড যে দুধটা সেটাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার জন্য, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর এখানে রান্না করা চিকেন আলু যে অর্ধেকটা উঠিয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই লেয়ারগুলো আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি 2টা করেছি, আপনি চাইলে 3টা করতে পারেন বা 4টে করতে পারেন। তবে খেয়াল রাখবেন আমি যতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এখানে সবগুলো যাতে দিতে পারেন। প্রত্যেকটা রেসিপির কিন্তু একটা মূল বৈশিষ্ট্য আছে, সেটা আপনি যদি ফলো করে তৈরি করেন তাহলে অবশ্যই পারফেক্ট হবে, এতটুকু আমি বলতে পারি। তো এবার হচ্ছে বাকি যে চালগুলো ছিল সেগুলো দিয়ে দিব। আর একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন চালগুলো কিন্তু বেশি সিদ্ধ হয়নি। আর বিশেষ করে বাসমতি চালের জন্য কিন্তু আপনারা পানিটা বেশি ইউজ করবেন না, পরিমাণ থেকে একটু পরিমাণ বেশি পানি ইউজ করবেন, কারণ বাসমতি চাল কিন্তু বেশি পানি লাগে না সিদ্ধ হতে। আর চালগুলো কিন্তু চেপে দেওয়া যাবে না, একটু আলগা আলগা করে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো অতিরিক্ত ভাপের কারণে একেবারে গলে যাবে। তো এবার হচ্ছে লাস্ট পর্যায়ে উপরে আমি ফিনিশিংটার জন্য কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা। এবার হয়তো অনেকে প্রশ্ন করবেন পুদিনা এবং ধনিয়া পাতা আমি এগুলো আস্ত কেন দিয়েছি, কেটে কেন দেইনি।
আসল কথা হচ্ছে এখানে যদি আপনি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা একেবারে মিহি করে কেটে দেন তাহলে দেখা যাবে অনেকেই এগুলো খেতে ভালো লাগবে না বা পছন্দ করবে না। তো চাইলে এগুলো উঠিয়ে নিতে পারবে। তো এজন্য একটু বড় সাইজ করে দিবেন যাতে এগুলো একেবারে গলে না যায় বা একেবারে মিশে না যায়। যদি ইচ্ছে করে তাহলে উপর থেকে যাতে উঠিয়ে ফেলে দিতে পারে। তো এজন্যই কিন্তু আমি এগুলো একটু আস্ত করে দিয়েছি। তারপর এখানে দিয়েছিলাম আমি গোলাপ জল প্রায় 1 টেবিল চামচের মতো। তারপর এখানে দিচ্ছি ঘি। আর এই ঘিটা কিন্তু আমার বাসায় বানানো, এটা রেসিপি অলরেডি আমি আপলোড করেছি, আপনারা চাইলে আমার রেসিপিটা দেখে নিতে পারেন। একটু হাতের দিকে লক্ষ্য করুন, দেখুন কি পরিমাণ দানাদার ঘি। আপনারা যদি পারফেক্টভাবে ঘি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। তো এখানে আমি ঘি দিয়েছি প্রায় 2-3 টেবিল চামচের মতো হবে। ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তো সব কিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এটা দমে দিব। এবার এখানে এসে অনেকে একটা ভুল করেন, এভাবে এবার ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেন। তো আমি এটা করব না, আমি এর উপর দিয়ে আরও কিছু পরিমাণ চাল দিব। আর এই চালের লেয়ারটা আমি একেবারে পাতলা করে দিব, কোনোভাবে ভারী করে দিব না। কারণ এই পাতা বা বিভিন্ন যে মশলাগুলো আমরা উপরে অ্যাড করেছি এগুলোর ফ্লেভার যাতে উপর দিয়ে বের না হয়ে যায়, তো সেজন্য আমি একটু চাল দিয়েছি, যার কারণে ফ্লেভারটা ভেতর থেকেই রয়ে যাবে। এবার হচ্ছে আমি এটা দমে রেখে দিব। আর চুলার আঁচটা যতটা সম্ভব লোতে রাখবেন। আমার চুলার একেবারে লো হিটে রেখে আমি দমে রেখেছিলাম 20 মিনিটের জন্য। আপনার হাঁড়ি যদি একেবারে পাতলা হয় তাহলে সেক্ষেত্রে যেটা করবেন, নিচে যে কোনো একটা ভারী তাওয়া দিবেন, তার উপরে হচ্ছে পাতিলটা বসিয়ে দমে রাখবেন। তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই যতটা সম্ভব লোতে রেখে আপনাদেরকে দমে রাখতে হবে। এ কয়েকটা টিপস অবশ্যই মাথায় রাখবেন। আর এই যে দেখুন, একটা চাল কিন্তু গলে যায়নি, প্রত্যেকটা চাল কিন্তু আস্ত আছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যদি পুরো রেসিপিটা পারফেক্টভাবে ফলো করে ট্রাই করেন তো আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। এবার হচ্ছে দেখুন, আমি নিচ থেকে যদি আপনাদেরকে উঠিয়ে দেখাই, দেখুন একটা চাল কিন্তু গলে যায়নি, যে দেখুন, আর খুব সুন্দরভাবে লেয়ারগুলো রয়ে গিয়েছে। এবার হচ্ছে একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আসলে দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ কী বলবো। আপনারা পুরো রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনার কাছে মনে হবে আপনি রেস্টুরেন্ট থেকেই বিরিয়ানি খাচ্ছেন, এতটাই মজার। আর যদি রেসিপি ট্রাই করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো আজ আর কথা বাড়াবো না, এমনিতেই ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।